শুভেন্দু অধিকারীর নামে চাকরি চোর পোস্টারে ছয়লাপ পুরুলিয়ার বরাবাজার শহর। আজ পুরুলিয়ার বরাবাজার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডুর সমর্থনে জনসভায় যোগ দিতে আসছেন শুভেন্দু অধিকারী। তৈরি হয়েছে মঞ্চ, কিন্তু জনসভার আগে বরাবাজার শহর জুড়ে শুভেন্দু অধিকারীর নামে চোর পোস্টারে ছয়লাপ। সাদা কাগজের ওপর কালো কালিতে প্রিন্টেড ওই পোস্টারগুলিতে লেখা রয়েছে, পুরুলিয়ার চাকরি চোর শুভেন্দু অধিকারী দূর হাটো। কে বা কারা এই পোস্টার দিয়েছে তা এখনও অজানা। এলাকায় বিজেপি কর্মীদের দাবি, এটি তৃণমূলের চক্রান্ত। Bureau report, Royal Bangla T V.